আরও একবার বিশ্বসেরা ভারত। ক্রিকেটের সংক্ষিপ্ত সংস্করণে সতেরো বছর পর নিজেদের সেরা প্রমাণ করলেন রোহিত শর্মারা। দুই হাজার তেরো সালের পর ক্রিকেটের কোনো বিশ্ব আসরে এই প্রথম চ্যাম্পিয়ন হল ভারত। দুই হাজার তেরো সালে চ্যাম্পিয়ন ট্রফি জয় করেছিল দলটা। এরপর দুই হাজার সতেরো চ্যাম্পিয়ন ট্রফিতে একবার, দুই হাজার চোদ্দ টি টোয়েন্টি বিশ্বকাপে একবার এবং দুই হাজার তেইশ ওয়ানডে বিশ্বকাপে একবার ফাইনাল খেললেও চ্যাম্পিয়ন হতে পারেনি ভারত। আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপেও দুইবার ফাইনাল খেলে শিরোপা বঞ্চিত হয়েছে। অবশেষে সাফল্য ধরা দিল রোহিত শর্মাদের হাতে। শনিবার রাতে বার্বাডোজে অনুষ্ঠিত ফাইনালে দক্ষিণ আফ্রিকাকে সাত রানে হারিয়েছে ভারত। অন্যদিকে প্রথমবার ফাইনালে এসে রানার্স আপ হয়েই সন্তুষ্ট থাকতে হয়েছে দক্ষিণ আফ্রিকাকে। ফাইনাল ম্যাচ সেরা হয়েছেন গোটা বিশ্বকাপে ব্যাট হাতে নিষ্পাপ থাকা বিরাট কোহলি। ছিয়াত্তর রানের ঝকঝকে ইনিংস খেলেন কোহলি। আর টুর্নামেন্টে সেরা হয়েছেন জসপ্রীত বুমরা। পনেরো উইকেট পেয়েছেন ডানহাতি এই পেসার। চলুন এক নজরে দেখে নিই টি টোয়েন্টি বিশ্বকাপের এবারের আসরে কে কোন পুরস্কার জিতল। চ্যাম্পিয়ন ভারত, রানার্স আপ দক্ষিণ আফ্রিকা। টুর্নামেন্ট সেরা জসপ্রীত বুমরা নিয়েছেন পনেরো উইকেট। ফাইনাল ম্যাচ সেরা বিরাট কোহলি করেছেন ছিয়াত্তর রান। স্মার্ট ক্যাচ সূর্যকুমার যাদব। সর্বোচ্চ রান রহমানুল্লাহ গুরবাজ দুইশো একাশি। সর্বোচ্চ উইকেট ফজল হক ফারুকি ও আর্শদীপ সিং সতেরো উইকেট। সর্বোচ্চ ব্যক্তিগত স্কোর নিকোলাস পুরান আটানব্বই, প্রতিপক্ষ আফগানিস্তান। সেরা বোলিং ফিগার ফজল হক ফারুকি নয় রানে পাঁচ উইকেট, প্রতিপক্ষ উগান্ডা। সর্বোচ্চ স্ট্রাইক রেট শাই হোপ একশো সাতাশি দশমিক সাত এক। সেরা ইকোনমি টিম সাউদি তিন দশমিক শূন্য শূন্য। সবচেয়ে বেশি ছক্কা নিকোলাস পুরান সতেরোটি। সবচেয়ে বেশি পঞ্চাশ প্লাস স্কোর করেছেন রোহিত শর্মা ও গুরবাজ তিনটি। সবচেয়ে বেশি ক্যাচ এইডেন মাকরাম আটটি। সর্বোচ্চ দলীয় সংগ্রহ দুইশো আঠারো ওয়েস্ট ইন্ডিজ, প্রতিপক্ষ আফগানিস্তান। সর্বনিম্ন দলীয় সংগ্রহ উনচল্লিশ উগান্ডা, প্রতিপক্ষ ওয়েস্ট ইন্ডিজ। প্রতিদিন ক্রিকেটের আপডেট নিউজগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।